শুভ সকাল বন্ধুরা, মামি চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করতে চললাম। আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। হুম তো সকালবেলা উঠেছি বন্ধুরা, সকালবেলা উঠে নিজের এই যে কাজকর্মগুলো সব সারছি। আমি কোনোদিনও এত সকালবেলা ভিডিও শুরু করি না, আমি একেবারে সেই স্নান টান সারি সেরে নিয়ে তারপরেই আমি ভিডিওটা শুরু করি। কিন্তু কালকে রাত্রে কী হয়েছে জানো, দিব্যা খুব বমি করছিলো, এত বমি টমি করছে, তারপর ওর ঠান্ডা লেগে গেছিলো, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব বলে আমি একেবারে সকাল সকাল উঠে পড়লাম। ভাবলাম যে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিই, ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে আমি কাজকর্ম শুরু করছি। তারপরে এত বমি করেছে, এত বমি করেছে, হুম এবার সেই মানে অনেকটা হয়ে গেছে কাঁচা, খুব বমি করছে, এবার বারে বারে পুছতে হচ্ছে, করতে হচ্ছে। হুম সেই কারণে ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘর দোরগুলো পুছে নিই, পুছে নিয়ে তাড়াতাড়ি করে জল টলগুলো ভরে নিই, ভরে টরে নিয়ে তারপরে তোমার অনেকটা কাঁচা আছে, যেহেতু দিব্যা বমি করেছিল সেই বমিগুলো সব ধুতে হবে। হুম তারপরে ভাবলাম যে আগে ঘরটাই পুছে পুছে ফেলি, ওই জন্য ঘর পুছতে আরম্ভ করে দিলাম। ঘর পোছা হয়ে গেলে আমি যাবো এবার কলতলায়। হুম এবার আমি কলতলার দিকে যাব, কলতলায় গিয়ে তারপর কাঁচা ধোয়া রয়েছে অনেকটা, দেখবে দাঁড়াও কাঁচা ধোয়া দেখো এক কাড়ি এক বালতি। এই দেখো প্রথমে কলে জলটা ভরে নিচ্ছি, বলি আগে জলটা ভরে নিই, কেন কাঁচায় হাত দেবো তো কীরকম একটা লাগে, বলি জলগুলো ভরে নিই। তার মধ্যে দেখো দিব্যাও আবার কাঁদছে, মানে শরীরটা তো ভালো না, ওই যে উঠে ওই কান্নাকাটি চেঁচামেচি শুরু করে দিয়েছে। ছেলেকে বললাম যে বাবু তুই একটুখানি ওকে নিয়ে না তো আমি কী করে কাজ করব, খুব বিরক্ত করছিল জানো না, খুব এত মেয়েটা কষ্ট পাচ্ছিল। এই যে তারপর আবার এই জল টলগুলো ভরে নিচ্ছি, বলি জল টলগুলো ভরে নিই, জল ভরবো। তারপর ওই দেখো কত কাঁচা দেখেছো, ওই যে বালতিতেও আবার জল ভরবো, দেখো কতটা কাঁচা রয়েছে। তাই ছেলেকে আমি আবার বলছি যে বাবু তুই একটু বোনকে ধর, আমি তাড়াতাড়ি করে সব করে নিই, না তো আমি কী করে সামলাবো। যেতে হবে ডাক্তারখানায়, ডাক্তার বসবে এগারোটায়। ওই দেখো কত কাঁচা, ডাক্তার বসবে তোমার এগারোটায়। রান্না কখন কী করবো আমি জানি না, কিন্তু সংসারের কাজগুলো তো আগে করে নিই ঝটপট করে, ওই জন্য ভাবলাম এই কাজগুলো করে নিই। দেখো তার মধ্যে কত বোতল খালি হয়ে গেছে, বালতি খালি হয়ে গেছে। এবার যাবো ছাদে যাবো, ওইগুলো কেচে ধুয়ে নিয়ে ছাদের। এই দেখো বন্ধুরা ছাদে চলে এসেছি, এই যে কাঁচা ধোয়া হয়ে গেছে, চলে এসেছি ছাদে। দাঁড়াও, এই দেখো কেচে ধুয়ে সোজা চলে এসেছি ছাদে। ছাদের উপর এসে মেলে নিই, সকাল থেকে অনেক কাঁচা কাঁচা ছিল, জল টল ভরলাম, সমস্ত সব কিছু করলাম। ভাবলাম কি যে অনেকটাই কাঁচা, আমার সামনে দড়িতে হবে না, ভাবলাম যাই ছাদেই দিয়ে আসি। দেখো সকালবেলা এখন সাড়ে আটটা বাজে।
তারপরে সাড়ে আটটা বেজে গেছে। এবার নিচে যাবো, এ কটা মেলবো, নিচে যাবো, গিয়ে স্নান করবো। আমি একটু সিঁড়িতে উঠে এসেছি তো, মানে আমার কষ্ট হচ্ছে। চলো বন্ধুরা আমি এগুলো মেলে নিই, এদিক সেদিক করে মেলে নিই, তারপর আবার পরে আসছি, স্নান টান সেরে নিই, তারপর আবার আসছি। শোনা এখানে আয়, আয় শোনা আয়, আসো এখানে আসো। তুমি বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
এই যে বন্ধুরা চান টান করে চলে আসলাম, বললাম না স্নান টান সারি, স্নান টান সেরে চলে এলাম। তারপর এই যে চা করে নিয়ে চলে এলাম, চাটা করে নিয়ে চলে এসেছি। যে তারপর দিব্যার খাবার বসিয়ে দিচ্ছি। আজকে দিব্যাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো বললাম, দিব্যাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে মেয়েটা, তাই যাবো। তারপরে দিব্যার জন্য একটু ভাত বসিয়েছি, একটু ডিম সিদ্ধ বসিয়েছি, ওদিকে হোক, দুটো হতে দিয়ে এসেছি, বলি হোক হতে থাক, আমি একটু চা খেয়ে নিই।
টাটা। হ্যাঁ।
এই দেখো দিব্যা,
টাটা।
চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর দিব্যাকে খাইয়ে নিই সকালবেলা, তারপরে ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে তো, আগে করে নিই তারপরে আবার। এদিকে আয়। এই যে রেডি হয়ে নিলাম, বললাম দিব্যাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। ডাক্তার ঠান্ডা লেগেছে সকালে তো বললাম নিয়ে জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো বলে আমি নিজে চাটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে এই দেখো দিব্যাকে তোমার রেডি করিয়েছি, ওকে একটুখানি কিছু খাইয়েছি, হুম ওকে খাইয়ে ওকে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি, হাতে পায়ে তেল মালিশ করে দিয়েছি, দিয়ে এই দেখো দিব্যাকে রেডি করে দিয়েছি দেখো। হুম এই নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়, ঠান্ডা তো প্রচণ্ড লেগেছে তো, দাঁড়াও ঠান্ডা লেগে গেছে তো, তা চলো বন্ধুরা ডাক্তারটা দেখিয়ে আসি, হ্যাঁ দেখিয়ে এসে তারপরে আবার কথা বলবো।
ঠিক আছে, জলে বোতল নেবো, ললিপপ নেবো, ললিপপ দিয়ে খেলা করবো। আজকে তুমি
তাহলে বন্ধুরা এই দেখো দিব্যার এই ফাইনালি ডাক্তার দেখানো হলো, এই যে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে এই যে ওষুধ দিয়েছে, এই যে দিব্যার ওষুধ দিল, হ্যাঁ আর এই একটা ওষুধ দিয়েছে, দাঁড়াও এই দেখো এই দিব্যার এই ফাইল, এই যে এই একটা ওষুধ দিয়েছে। দিব্যাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, দুটো দুধ লিখেছে। এবারে দুধগুলো তো অনেক টাকা দাম, যেহেতু দিব্যার পাপা আমার সাথে যায়নি, যে যে কটা টাকা ছিল সেই দিয়ে ওকে ডাক্তার দেখিয়ে আর যা ব্যালেন্স পয়সা ছিল ওষুধ নিয়ে চলে এসেছি। আর ডাক্তারের আমাদের চেনাশোনা দোকান বলে এসেছি যে দাদা দুধগুলো সন্ধ্যেবেলা দিয়ে দিও, তাও দিব্যার পাপা আসার সময় বাড়ি যখন আসবে কাছ থেকে তখন নিয়ে চলে আসবে একেবারে। এই দেখো এক্ষুনি এসছি। চলো বন্ধুরা আগে একটু আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই তো বন্ধুরা বাড়ি এলাম, বাড়ি এসে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়েছি, জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে দিব্যার একটা ওষুধ ছিল সেটা খাইয়েছি, খেয়ে যে জামা কাপড়গুলো আমি পরে গেছিলাম সেইগুলো এসে তাড়াতাড়ি করে সার্ফ জল দিয়ে রোদ্দুর থেকে ধুয়ে মেলে দিয়েছি। দিয়ে সকাল থেকে শুধু এক কাপ চা খেয়েছি আর কিছু না, আর পাচ্ছি না। ভাবলাম কি যে কটা রাত্রিবেলার কটা ভাত ছিল, সেই রাত্রিবেলার ওই ভাতগুলো ছিল সেইগুলোই নিয়ে নিয়েছি, আর একটু মাছ আর এই আলু ভেজে নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা লেবু। তারা দেখো এই যে কালকে রাত্রের ভাত ছিল বাটিতে, ওই ভাতগুলো নিয়ে নিয়েছিল। ওই দেখো দিব্যাও বসে পড়েছে, কিন্তু ওকে তো পান্তা ভাত খাওয়ানো যাবে না, ও আলু ভাজা তুলে তুলে একটা একটা করে খাচ্ছে, খাক। এই দেখো ও খাচ্ছে, খাক, ও আমি খেয়ে তারপর ওকে খাওয়াবো। আর আমার খুব কষ্টও হচ্ছে, আমি আর পাচ্ছি না। সেই সকাল থেকে আমি এক কাপ চা খেয়ে একবার ডাক্তারখানায় যাওয়া, একবার সমস্ত কিছু করা, এখন বাজে দুটো দশ। হুম, চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো দিব্যা খাচ্ছে, দেখো। বল বন্ধুদের কি বলবি বল, তুই তো এক্ষুনি বললি। এই দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া করে নি, তারপর দিব্যাকে খাইয়েছিলাম, সে তো খেলো না, বমি টমি করে একাকার, অনেকটা সময় ওর পিছনে নষ্ট হলো। সে দুটো দশে তোমাদের বললাম যে আমি তখন খেতে বসেছি, সেই থেকে সাড়ে তিনটে বেজে গেছে, ওকে খাওয়াতে খাওয়াচ্ছি, সে বমি করে দিচ্ছে। সে সব পরিষ্কার টরিষ্কার করলাম, এ করলাম, ওর ফ্রেশ করলাম, করে তারপরে শুতে শুতে তখন আমার সাড়ে তিনটে বাজে। তারপরে এই একটুখানি এই সন্ধ্যাবেলায় উঠলাম, উঠে দেখো চা বানিয়ে নিয়ে চলে এসেছি। দিব্যাকে দুধ খাওয়াবো, আর এই যে এই চা নিয়ে এলাম, একটু চা খাবো, চা খাই। ছেলেটা আবার পড়তে যাবে, ছেলেটার সামনে আবার পরীক্ষা আছে, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা। আমার ছেলেও এখন এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই ওর পড়াটার একটু চাপ আছে কদিন। এই সপ্তাহে তো পড়া বাবু তোর কবে থেকে সে ইয়ে কবে, আজকেই হয়ে শেষ নাকি? ও, ওর আজকে পড়া হয়ে পড়া মানে পড়াটা শেষ হবে, তারপর ষোলো তারিখ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো একটা টেনশানে আছি, চিন্তায় আছি যে পরীক্ষাটা কিভাবে কি হবে। যাই হোক সব যেন ভালোভাবে হয় এটাই এ করছি। এই দেখো দিব্যার, দেখো ওই জন্য তাড়াতাড়ি করে না দিব্যার আগে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, জানি ছেলেটা ষোলো তারিখ থেকে পরীক্ষা। এবার বলো তো দিব্যার যদি শরীর খারাপ থাকে এ থাকে, তাহলে এবার আমি কোন দিকে সামলাবো? না ছেলেটা যাবে পরীক্ষা দিতে তার সামলাবো, না এ যদি আবার জ্বর বাঁধিয়ে বসে থাকে আমি তার সামলাবো বলো তো? আমি তো একা মানুষ, আমি কোন দিকে যাই? ওই জন্য ও তাড়াতাড়ি করে, এখনও ঠান্ডাটা কমেনি, একবার খাইয়েছি ওষুধ, ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওর আগে আমি ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসেছি। বলি ছেলে ঘরে আছে, ওর আমি ডাক্তারটা আগে দেখিয়ে নিয়ে আসি। চলো বন্ধুরা চাটা খেয়ে নি। হ্যাঁ অনেক কথা বললাম, কি করবো বলো, এক এক সময় এমন এমন টেনশন হয় না, টেনশনের জ্বালায় বেরিয়ে যায় কথা। হুম দাঁড়াও তা চা খেয়ে নিয়ে আসি। শুভরাত্রি বন্ধুরা। এই সন্ধ্যেবেলা চাটা খাওয়া দাওয়া করলাম, এবার করে নিয়ে বলছি না ছেলের পরীক্ষা আছে, তাই ছেলে তো পড়তে গেছিলো, তারপর থেকে তো ওর কাছেই ছিল ফোনটা, এখন ওর মানে প্রয়োজন ফোনটা, যে ফোনটা দিয়ে আমি ভিডিও করি, তো সেটাই ওর দরকার, ওরই ফোন। তারপরে ও গেল পড়তে, ওই জন্য আর সে সময় আর ভিডিও করা হয়নি। এই দেখো একেবারে রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি।
বাবু একটু দেখ না, রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। এই দেখো দিব্যা শুয়ে পড়েছে মশারির মধ্যে, দিব্যার পাপা ফোন করেছে।
হ্যালো।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
হ্যালো।
আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
হ্যাঁ বলো।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এই তো বসে দাঁড়াবো।
আজকের মতো শুভরাত্রি।
মাসে।